তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চাও কিন্তু জানো না যে কিভাবে কতটুকু যোগ্যতা লাগে, কিভাবে কোন সাবজেক্টে কতটুকু নম্বর থাকে, তাদের জন্য আজকের ক্লাসটি খুব হেল্প করবে। মেহেদি বাংলা এবং মেহেদি জিকের পক্ষ থেকে তোমাদের সাথে আমি আছি মেহেদি ভাইয়া। আশা করছি পুরোটা সময় সাথে থাকবে এবং ক্লাসটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের খুঁটিনাটি সব তথ্য জানার জন্য আজকের ক্লাসটি। তাই অবশ্যই চেষ্টা করবে নিজে দেখবে এবং বন্ধুদের সাথে ক্লাসটিকে শেয়ার করে দিবে। চলো তাহলে ঝটপট দেখি আমরা এই স্লাইডের কিভাবে কি করেছি। দেখো, আমি আজকে আলোচনা করব রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মানবিক বিভাগ সম্পর্কে, মানবিক প্লাস বিভাগ পরিবর্তন, যেটাকে আমরা বলি এ ইউনিট। মানবিক প্লাস বিভাগ পরিবর্তনের জন্য কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ইউনিট, সেই ইউনিটের নাম কি? এ ইউনিট, ঠিক আছে? তো এ ইউনিটের একটু দেখো, বলছে মানবিক এবং বিভাগ পরিবর্তন, ঠিক আছে? এটা কোন ইউনিট? রাজশাহী ইউনিভার্সিটিতে এ ইউনিট, ওকে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় এতে এখানে মানবিক যারা আছো তাদের জন্য এটি, আর যারা বিভাগ পরিবর্তন করতে চাও, that means ধরো তুমি ইন্টারমিডিয়েটে সায়েন্সে ছিলা অথবা কমার্সে ছিলা, তুমি এখন বিভাগ পরিবর্তন করতে যাচ্ছ, তাহলে তুমি পরীক্ষা দিবে রাজশাহী ইউনিভার্সিটিতে এ ইউনিটে। বোঝাতে পারছি? এখানে তোমাদের জন্য মানবিক থেকে পঞ্চান্ন পার্সেন্ট মানে শিক্ষার্থী নেওয়া হবে এবং বিভাগ পরিবর্তন যারা করবা, সায়েন্স থেকে যারা আর্টসে আসবা অথবা কমার্স থেকে আর্টসে আসবা, তাদের জন্য এখানে তাদের পঁয়তাল্লিশ পার্সেন্ট আসন সংরক্ষিত রাখা আছে। কিন্তু শর্ত হচ্ছে যদি বিভাগ পরিবর্তন করার জন্য যে পঁয়তাল্লিশ পার্সেন্ট আসন থাকছে, এটা যদি তারা আবেদন কম করে তখন মানবিক বিভাগ থেকে এটা পূরণ করা হবে। আচ্ছা, এই বিভাগে অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটে মোট আসন সংখ্যা আঠারোশো বাহাত্তর জন এবং এখানে পরীক্ষার্থী হচ্ছে বিরানব্বই হাজার। এ ইউনিটে পরীক্ষার্থীর সংখ্যা বিরানব্বই হাজার, ঠিক আছে? তো বিরানব্বই হাজারের বিপরীতে এখানে আসন হচ্ছে আঠারোশো বাহাত্তর, ঠিক আছে? তো আঠারোশো বাহাত্তর আসনের বিপরীতে তোমরা সবাই পরীক্ষা দিবা। আর মনে রাখবে, তোমরা যারা মানবিক বিভাগের শিক্ষার্থী, শুধু মানবিক বিভাগের শিক্ষার্থী, তোমরা কিন্তু চাইলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইউনিট তিনটা এ বি সি, আমরা সবাই জানি এটা হচ্ছে মানবিকের জন্য, তাই না? বিটা কাদের জন্য? বাণিজ্যের জন্য। আর সি কাদের জন্য? বিজ্ঞান বিভাগের জন্য। কিন্তু মনে রাখবে, তুমি চাইলে, যদি তুমি মানবিকের শিক্ষার্থী হও ইন্টারমিডিয়েটে, তুমি চাইলে এ বি সি সবগুলোতে পরীক্ষা দিতে পারবে। ব্যাপারটা কেমন হয়ে গেল না? আদৌ কি সত্য? অবশ্যই সত্য। এটা অনেকে জানে নাই, জানানোর জন্যই আজকের এই ক্লাসটি এক্সক্লুসিভ। বিষয়টা কি দেখো, এখানে ধরো তুমি মানবিকের স্টুডেন্ট, কিন্তু তুমি বি ইউনিটে পরীক্ষা দিবা কিভাবে? মনে রাখবে, তোমার জন্য বলা হচ্ছে সেটা অবাণিজ্য, অবাণিজ্য, তোমার জন্য এটা অবাণিজ্য। That means এখানে দেখো মানবিক বিভাগ থেকে নিবে মাত্র ছাব্বিশ জন। তুমি চাইলে মানবিক বিভাগ থেকেই এই বি ইউনিটে আবেদন করতে পারো এবং আবেদন করার পরে যথারীতি পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানে, কারণ আমরা জানি মানবিক বিভাগ মানে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। কোনটাতে কত নম্বর এটা পরের স্লাইডে তোমাদেরকে আমি দেখাচ্ছি, সুতরাং সাথে থাকো। দেখো, তাহলে তুমি কিন্তু বি ইউনিটে, অর্থাৎ যেটি বাণিজ্য বিভাগের জন্য এই রাজশাহী ইউনিভার্সিটিতে, এটি কিন্তু তুমি এখানে তুমি কিন্তু মানবিক বিভাগ থেকে আবেদন করতে পারতেছো এবং এখানে সিট তোমার জন্য কিন্তু ছাব্বিশটা। এবার ধরো তুমি বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, ঠিক আছে, বিজ্ঞান বিভাগের স্টুডেন্ট, তুমি ভাবছো যে তুমি বাণিজ্য পরীক্ষা দিতে পারবা কিনা? শুধু তোমার জন্য কি সি ইউনিট বা এ ইউনিট? না, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তুমি যদি হয়ে থাকো, তুমি কিন্তু চাইলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বাণিজ্য বিভাগেও তুমি পরীক্ষা দিতে পারো, অর্থাৎ বিভাগ পরিবর্তন করে। তোমাদের জন্য কিন্তু এখানে সিট রাখা হয়েছে একশো ছিয়াষট্টি জনকে। একশো ছিয়াষট্টি জন শিক্ষার্থী নিবে বিজ্ঞান বিভাগ থেকে। কি ব্যাপারটা কি অনেকে জানতে না বোধহয়, তাই না? এই বিষয়গুলোকে অনেকে জানতে, যদি না জেনে থাকো অবশ্যই মন্তব্য করে জানাও, আর যদি না জানো অবশ্যই ক্লাসটি শেয়ার করে দাও, এই তথ্যগুলো শেয়ার করে দাও যেন সবাই জানতে পারে। এবার আমরা তো আর্টসের স্টুডেন্ট হিসেবে এ দেখলাম, বিও দেখলাম যে আমাদের আসন আছে। এবার আমরা আর্টসের স্টুডেন্ট কীভাবে সি ইউনিট অর্থাৎ যেটা বিজ্ঞান বিভাগের ইউনিট সেখানে কীভাবে পরীক্ষা দিতে পারে? হ্যাঁ, এখানে তুমি চাইলে পরীক্ষা দিতে পারো এবং তোমার জন্য এখানেও কিছু আসন বরাদ্দ রাখা হয়েছে। কিভাবে চলো দেখি। চলো এখানে আমরা দেখি এবার সি ইউনিট। দেখো সি ইউনিট তোমাদের জন্য বলছে, সি ইউনিট তোমাদের জন্য কি বলছে? সি ইউনিট দেখো, এটা সি ইউনিট, এটা হচ্ছে তোমাদের জন্য আর্টস থেকে যারা পরীক্ষা দিবা সি ইউনিটে তোমাদেরকে বলা হচ্ছে অবিজ্ঞান, ঠিক আছে? তো এখানে বিভাগের সাবজেক্ট আছে তিনটা তোমাদের জন্য আর্টস থেকে, শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান যেটা এখানে নিবে চোদ্দ জন, ঠিক আছে? ভূগোল, ইন্টারমিডিয়েটে যারা ভূগোল পড়াশোনা করেছো তাদের এখান থেকে দেখো দশ জন, আর মনোবিজ্ঞান হচ্ছে বাইশ জন। এবার তুমি ব্যাপারটা বুঝতে পেরেছো, ভূগোল বা মনোবিজ্ঞান বলো তো ইন্টারমিডিয়েটে তোমরা পড়েছো না এগুলা আর্টসের সাবজেক্ট হিসেবে? আসলে এগুলো কিন্তু আর্টসের সাবজেক্ট না, এগুলো সায়েন্সের সাবজেক্ট, ঠিক আছে? কিন্তু আমরা আর্টসের আর্টসের সাবজেক্ট হিসেবে ইন্টারমিডিয়েটে পড়াশোনাগুলো আমরা করি। যাই হোক, ব্যাপারটা এখানে ভূগোল এবং মনোবিজ্ঞান যেহেতু বিজ্ঞান বিভাগের সাবজেক্ট মানে ওই ইউনিটের, তাই তারা কিন্তু যেহেতু মানবিকের শিক্ষার্থীরা ইন্টারমিডিয়েট পড়াশোনা করে তাই তাদের জন্য কিছু আসন রেখে দিয়েছে। তুমি যদি মানবিক বিভাগ থেকে পরীক্ষা দিতে চাও সি ইউনিটে রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার জন্য আসন থাকতেছে তাহলে বাইশ, দশ আর এখানে চোদ্দ, এই হলো তোমাদের জন্য আসন। তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয় নিয়ে কোন কোন ইউনিটে তোমার পরীক্ষা দিতে পারবে আশা করি সে ধারণা পরিষ্কার হয়েছে। আর যোগ্যতার কথা যদি বলো তাহলে এখানে বলা হচ্ছে এসএসসিতে তোমার জিপিএ থ্রি থাকতে হবে, ঠিক আছে? এইচএসসিতেও মানে এসএসসিতে বা এইচএসসি যাই হোক ন্যূনতম জিপিএ থাকতে হবে থ্রি, আর টোটাল থাকতে হবে সেভেন, জিপিএ সেভেন থাকতে হবে টোটাল, ঠিক আছে? আর ন্যূনতম এসএসসি বা এইচএসসি সব জায়গাতে ন্যূনতম জিপিএ থ্রি থাকতেই হবে। তাহলে তুমি এগুলোতে প্রাথমিক আবেদন করতে পারবা। প্রাথমিক আবেদনের পরে আর একটা ফাইনাল সিলেকশন হয়, সেই সিলেকশানে আসার পরে এখান থেকে বিরানব্বই হাজার পরীক্ষার্থী প্রতিটা ইউনিটে পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ মানে প্রতিটা ইউনিট বলতে বোঝাচ্ছি সিতে পরীক্ষা দিবে বিরানব্বই হাজার, বিতে পরীক্ষা দিবে বিরানব্বই হাজার এবং এতে পরীক্ষা দিবে বিরানব্বই হাজার। এই প্রক্রিয়াটা দুই ধাপে হয়, প্রথম ধাপে প্রাথমিক আবেদন হয়, পরবর্তীতে সেখান থেকে আবার সিলেকশন হয়। তো আশা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় সম্পর্কে কি কি বিভাগে তুমি পরীক্ষা দিতে পারবে, যোগ্যতা কি, সব কিছু জেনে ফেলেছো। যদি ভালো লাগে এই তথ্যগুলো অবশ্যই শেয়ার করে দেবে সবার সাথে। আর অবশ্যই মনে রাখবে মেহেদি বাংলা এবং মেহেদি জিকেতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য ভর্তি চলছে। তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তির স্বপ্ন পূরণ করতে চাও চলে আসো মেহেদি বাংলাতে। আমাদের ক্লাস তেইশ বা চব্বিশ এই সময়টাতে আগস্ট মাসে শুরু হচ্ছে আমাদের ওরিয়েন্টেশন ক্লাস আছে, তোমরা ওরিয়েন্টেশন ক্লাসে আসো, ক্লাস করো, ক্লাস দেখো, ভালো লাগলে তারপর আমাদের আমার কাছে এসে অ্যাডমিট হতে পারো। আর যেহেতু স্মার্ট বোর্ডে এখন থেকে সব ক্লাসগুলো নিব, সুতরাং তোমাদেরকে পড়াশোনা কীভাবে সহজ করা যায়, সহজ উপায়ে সহজ টেকনিকে চোখের সামনে দেখিয়ে পড়ানোর চেষ্টা করব। আশা করছি তোমরা সাথে থাকবে এবং তোমাদের ভালোবাসা অক্ষুণ্ণ রাখবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা দেখব যে বিষয়টি, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরে আলোচনা করবো আরেকদিন। ভর্তি পরীক্ষায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কি কি নম্বরের পরীক্ষা হবে তার একটা তালিকা এখন দেখতে পাচ্ছ তোমরা। দেখো ভর্তি পরীক্ষা সাধারণত, দেখো ভর্তি পরীক্ষার বিষয়সমূহ এবং মানবন্টন। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শুধু এমসিকিউ পরীক্ষা হবে, কোনো সিকিউ পরীক্ষা হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিকিউ হয়, কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিকিউ হয়েছে একবার কিছুদিন আগে, তারপরে এটা আবার বন্ধ হয়ে গেছে। অর্থাৎ লিখিত পরীক্ষা রাজশাহী বিশ্ববিদ্যালয় হয় না, শুধু এমসিকিউ পরীক্ষা হবে একশো নম্বরে, ঠিক আছে। এই একশো নম্বরের পরীক্ষাতে বাংলায় আছে পঁয়ত্রিশ, ইংরেজিতে আছে পঁয়ত্রিশ এবং সাধারণ জ্ঞানে আছে তিরিশ। অর্থাৎ দেখো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ সত্তর আর তিরিশ, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে। মনে রাখবে, তুমি যদি চারটি প্রশ্নের উত্তর ভুল দাও তাহলে তোমার প্রাপ্ত নম্বর থেকে এক নম্বর কাটা যাবে, অর্থাৎ চারটা ভুল করলে এক নম্বর মাইনাস হয়ে যাবে। তাই পরীক্ষায় অপশান বা উত্তর দেওয়ার সময় অত্যন্ত সতর্কতার সাথে আমাদেরকে অ্যান্সার করতে হবে যেন আমাদের নেগেটিভ মার্কসটা কম হয়। তাই বুঝে শুনে মাথা ঠান্ডা রেখে অ্যান্সারগুলো করতে হবে। আর কিভাবে অ্যান্সারগুলো করতে হবে মাথা ঠান্ডা রেখে, তার জন্য আসতে হবে মেহেদি বাংলা এবং মেহেদি জিকেতে। বাংলা এবং সাধারণ জ্ঞানের জন্য অবশ্যই একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান আমার প্রতিষ্ঠান মেহেদি বাংলা এবং মেহেদি জিকে। যাই হোক, এবার দেখতে পাচ্ছ তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোন অংশে, অর্থাৎ আমাদের কিন্তু সাবজেক্টে তিনটি, অনেকে মনে করে যে অন্য কোনো কিছু আছে কিনা, আইসিটি আছে কিনা বা আদার্স ম্যাথামেটিক্স আছে কিনা। দেখো আইসিটি বা ম্যাথামেটিক্স এভাবে এক্স্যাক্টলি এভাবেই থাকে, হয়তো দুই একটা প্রশ্ন দেখা গেল কম্পিউটার থেকে করলো, সেটা আইসিটি হয়তো বা ভাবতে পারো, কিন্তু আসলে সব সাধারণ জ্ঞানের মধ্যেই পড়ে। আর আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোনো কোনো ইউনিটে দুই একটা সাধারণ গণিত দিয়ে দেয়, দুই একটা দেয়। তো সেই বিষয়টা হিসাব করে এখানে আমরা লিখতে পারি না যে গণিতে এত নম্বর, ওইটা কমন সেন্স, মানসিক দক্ষতা হিসাবে ধরে রাখতে পারো। তো মূলত বিষয় তিনটি, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। কোন বিষয়ে কয়টি নম্বর আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই ছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ ইতিহাস, মানে কত নম্বরের পরীক্ষা হবে, কোন সাবজেক্টে কত নম্বর থাকবে, তারপরে কত নম্বর কত জিপে থাকলে তুমি আবেদন করতে পারবা, তার পরবর্তীতে মানবিক বিভাগ থেকে তুমি পরীক্ষা দিতে পারবা কোন কোন ইউনিটে। দেখো মানবিক থেকে পরীক্ষা দিলে তুমি কিন্তু এ বি সি, আসন কম হোক বি বা সিতে, কিন্তু পরীক্ষা কিন্তু দিতে পারতেছো। আমি কিন্তু সবসময় সাজেস্ট করি সবগুলোতে ভর্তি ফর্ম তুলবা। দেখা গেল আসন কম হোক, দেখা গেল ওইখানে তুমি চান্স পেয়ে গেছো। ব্যাপারটা হলো চান্স পাওয়াটা এখানে মুখ্য। সুতরাং অবহেলা করে কম আসন আছে তাই আবেদন করব না, এই বিষয়টিতে আমি কিন্তু নেই। আমি কিন্তু সবসময় চাই যে তোমরা সম্পূর্ণ আবেদনটা করো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যাই হোক, এই ছিল আজকের আলোচনা। কেমন লাগলো অবশ্যই মন্তব্য করে জানাতে ভুল করবে না। নতুন আলোচনা নিয়ে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিয়ে দেখা হচ্ছে আগামীকালকে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।